সো বন্ধুরা, রানু মণ্ডলকে কিন্তু কেন্দ্র করে অনেকের মনে অনেক রকম কোশ্চেন রয়েছে, আর সেগুলি কিন্তু আজ কিন্তু অনেকটাই আমরা সলভ করতে চলেছি। আজ রানু মণ্ডলের কিন্তু মানে বাস্তব জীবন, ওই খাওয়া পড়া এই ব্যাপারটা নিয়ে না, উনি বাস্তব জীবন মানে ওনার ম্যারেজ লাইফ, ঠিক আছে, মানে আরও অনেক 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 ইত্যাদি মানে তথ্য থাকবে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। সো আমি রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য। আর উনি যে ঘটনাটি মানে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, এটা কিন্তু ফার্স্ট টাইম সোশ্যাল মিডিয়ায় আসতে চলেছে, অ্যান্ড সেগুলো কিন্তু একদম রিয়েলিটি। তোমরা যদি পুরো ঘটনাটি শোনো তোমরাও কিন্তু অবাক হতে বাধ্য হবে যে এটাও কি হতে পারে, আর এটাও হচ্ছে এখন বাস্তবে দাঁড়িয়ে।
তো জায়গা আপনারা দেখতে পাচ্ছেন একদম নোংরা আবর্জনা বাড়িতে এমনভাবেই তো আছে।
খেতে পাবে না, পরিষ্কার কেন করবো? খাবার থাকবে না ঘরে, খাবার থাকলে খেতে পাবে না, তাহলে কেন পরিষ্কার করবো?
এগুলো কি আপনি পরিষ্কার করেন নাকি আপনার কোনো স্টাফ রাখা রয়েছে কাজের লোক?
না, আগে পরিষ্কার করতাম, এখন করি না।
কেন এখন কেন কেন?
আগে করতাম, আগে পরিষ্কারগুলো করে তারপর স্নান করতাম।
আচ্ছা, আপনি আপনি সমস্ত
ওইখানে পরিষ্কার করা মানে ঝাঁটা নিয়ে নামতে হবে, আর ঝাঁটাটা করার ঝাঁটা হওয়া দরকার, যেন ঝেঁটিয়ে পরিষ্কার করে স্নান করে করা যায়, তবেই যদি ওইখানে ঝাঁটা নেয়।
আচ্ছা, বাড়িতে তো আপনি এখন একা থাকেন, তাহলে সব কাজ তো আপনার একাই করতে হয়।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, আগে কি আপনার কোনো কাজের লোক ছিল বাড়িতে কাজ করার জন্য?
না, কখনোই ছিল না। যখন ভাইরাল হয়েছে তখনও ছিল না, শুধু ভাইরাল করিয়ে এনে দেখিয়ে ওইসব চশম করছে আমার জাত, নিজেদের ভিউজ বানানোর জন্যে, নিজেদের স্বার্থের জন্য আমাকে ঘরে চাকর বানিয়ে রেখেছিল। ওই ঝাড়ু মারা, ঘরের মধ্যে ঝাড়ু মেরে পরিষ্কার করে যে ধুলোবালি জানলা দিয়ে যেগুলো ঢোকে বা ঝুল ঝাড়া এই সমস্ত করে পরিষ্কার করে তা সেগুলো ঘর বন্ধ করে, মানে
আচ্ছা, লকডাউনের সময় কি আপনি ঘরেই ছিলেন একা?
অবশ্যই ঘরে থেকেছি তো একাই থেকেছি, তাছাড়া আবার কি। এবার যদি কোনো পাশে পাশে কোনো ভূত পেতনি থাকে, আমি যদি তাদের দেখতে না পাই, বা তারা তারা আমার হয়তো দেখতে পায়, আমি তাদের দেখতে পাই না, ভূত পেতনিদের সঙ্গে কি সম্পর্ক থাকে?
আচ্ছা, না কোনো সম্পর্ক থাকে না।
থাকে ঘরের মধ্যে তো অনেক সময় শোনা যায় কেউ ফিসির ফিসির করছে, গুজুর গুজুর, অথচ দেখতে পাওয়া যায় কোন কোণার মধ্যে ঢুকে কি কোথায় আর দেখতে পাওয়া যায় না।
আচ্ছা, লকডাউনে, আচ্ছা একটা কথা বলি, লকডাউনে আপনার জীবন কেমনভাবে কেটেছে আমাদের?
আর আমি দেখিও না, যেমনটা উচিত না সেমনিভাবে ওইসব চাষম করছে আমারগুলো নিজেদের ফায়দার জন্য যা যেমনটা ব্যবস্থা করেছিল তাই।
আচ্ছা, অনেক কষ্টে কেটেছে।
অবশ্যই কষ্ট, সেটাকে আবার কোথায় বলে? সারাদিনটা ধরে দেখালো, ভাইরাল করেছে, স্টেজে নিয়ে গেছে, গাইয়েছে, আবার বিভিন্ন জায়গায় নিয়ে গেছে ভাইরাল করিয়ে, তারপরে সেই সেলিব্রিটিকে দিয়ে ঘরের সমস্ত চাকরিগিরি, বাসন মাজা, ওই কলতলা থেকে জল এনে সবসময় বন্ধ রাখবে, খালি কলতলা থেকে জল এনে ঘর দোর পরিষ্কার করা, তারপরে যত যারা নাকি ইউটিউবার ওরা আসতো, আবার সারাদিন তাদের চা বিস্কুট খেয়ে সারাটা দিন তাদের সঙ্গে ওই ভিডিও বানানো, আবার ময়লা হয়ে যাবে, আবার পরিষ্কার করানো। ওই সমস্ত নাইটি তো নেই, নাহলে তো ওই গিলটা ভরা থাকতো, নাইটিগুলো যে থাকতো। এখন তিনটে নাইটি আমি পরে থাকি, একটা যদি বা কালকে এনে দিয়েছে বলে একটা ছেড়েছি, চেয়ারের উপরে রেখেছি, না তো তিনটেই পরে থাকি সবসময়। তার মধ্যে না আছে কোনো চাড্ডি, না আছে কোনো তোমার হাফ প্যান্ট। এবার বলো
আচ্ছা, আপনি কি আগে যে স্টেশনে জীবনযাপন করছিলেন তার থেকে এখন কি সুখে রয়েছেন নাকি?
কোথায় সুখ? এটাকে সুখ বলে? তবে হ্যাঁ, স্টেশনে গিয়ে থাকা, সেখানে তো সেখানে স্টেশনে গিয়ে থাকা আর এখানে স্টেশনে স্টেশনে বিভিন্ন রকমের মানুষ থাকে। আমার আর কিছু বলার নেই, কারণ দু হাজার সতেরো আঠেরো বা তার আগে থেকে যে স্টেশনে যাতায়াত, তা ওদেরই অত্যাচারের জন্য, ওইসব মানুষদের অত্যাচারের জন্যই আমাকে স্টেশনে যেতে হতো। আমি নিজে থেকে যেতাম না, কারণ কি ঘরে যখন খাবার না থাকতো সে বাস গলি থেকে বেরিয়ে যেতে হতো, হয়তো দোকান করার জন্যে। এবার টাকা হাতে করে নিয়ে দোকান আনবে তাও সম্ভব না, দোকানে গেলে দোকানে ভিড় লেগে যেত। এবারে নাও যখন জিনিসটা নিয়ে ঘরে আসা যাবে না, সম্ভব না, তো চলে যেতে হতো আমাকে সেই আবার স্টেশনে। ওটা হচ্ছে ওরা আমাকে জোর করে পাঠাতো ওইভাবে।
আচ্ছা, এখন আপনি কেমন অনুভব করছেন, আগের স্টেশনের জীবন নাকি এই বর্তমান জীবন, কোনটা আপনার ভালো মনে হচ্ছে?
অবশ্যই বর্তমান জীবন, বাড়িতে আমার বাড়িতে থাকা, তবু জানো বাড়িতে তো আছি এটাই জানি। রাতবেলা ঘুমোই, রাতে সে ভোরবেলায় ঘুমোই, আর যদি তাড়াতাড়ি ঘুমোই, কিন্তু ঘুমোই, ঘুম পেলে ঘুমাই, স্নান করি তো কোনো দিন যেমন যেমন কি কা সেটাও অনেক সময় সম্ভব হয় না, আবার অনেক সময় স্নান করি, কেন কি স্নান করলে সেই বিকেল হয়ে যায়, আর বিকেলে স্নান করা মানেই আমার সর্দি লাগে বা তোমার কি ঠান্ডা লাগে, তার কারণে শারীরিক অনেক ক্ষতি হয়, যেমন ব্যথা বেদনা এই সমস্ত শুরু হয়, কারণ ওই জল প্রচণ্ড ঠান্ডা। হ্যাঁ, আর সেই জন্য ওই জল গায়ে নিয়ে আমার সেই এক ব্যথা, তার মানে ওইসব অত্যাচারীদের অত্যাচারের ব্যথা, এইগুলো সয়ে সয়ে তো জীবন। মনে করবে ঘর থেকে বেরিয়ে কোথাও যাবে, তাও আমি চিনি না রাস্তা, যে সেখানে যাওয়া সম্ভব, গেলে পরে হয়তো হয়তো যদি বা গলির বাইরে ওই রাস্তা মানে রোড, যদি বা আমি তো যাই না, ওই দরজা পর্যন্ত দাঁড়াই, যদি বা কখনো বেরোই তো গলি থেকে দরজা পর্যন্ত।
আচ্ছা, আপনি যখন স্টেশনে থাকতেন সেই রাত কেমন করে কাটতো আপনার? ভীষণ কষ্টে হয় তো অবশ্যই কাটতো। তা আপনি কি একদম খো- খোলামেলা জায়গায় শুয়ে থাকতেন? স্টেশন
আমি তো ওখানে কোথায় ঘুমানোর জায়গা ছিল যে ঘুমো খোলামেলা জায়গায় ঘুমাবে, বসা জায়গা টিকিট কাউন্টারের সামনে কখনো বসতাম, কখনো এক নম্বরে, কখনো ওই ছ নম্বরে।
বসে থাকতেন ওখানে রাতেও, নাকি রাতে আবার বাড়িতে চলে আসতেন?
না কি করে এখানে বাড়িতে আসবে তখন? বাড়িতে আসা কি সম্ভব ছিল নাকি?
কা- বাড়ি মানে বাড়িতে আপনি থাকতে পারতেন না?
তো বাড়ি থেকে বার করতে ওরকম করে, যাতে মানে স্টেশনে টেশনে বেগোপাড়ায়, ও বেগোপাড়ায় কখনো ওই জিসাস মারিয়ার যে টেম্পল আছে না, মা মারিয়া যিশুর, ওখানে গিয়ে বসবো, ওখানে গিয়ে মশার কামড়, ওদের আশেপাশে ময়লা, সেসব ময়লার জন্য সে মশা সৃষ্টি হতো।
হুম।
শীতের সময় যেমন মশা তেমনি ঠান্ডা, তো ওখানে বসাও সম্ভব না, সেই হেঁটে হেঁটে আবার সেই Ranaghat এ যা। তো এই যে পরিস্থিতিগুলো সামনা করেছি বা করেছি, তা ওরা যারা নাকি আমার বিরোধ, যারা আমার মানে ভালো জিনিসের বিরোধ, মানে যারা নাকি আমার ক্ষতি করার জন্যে বিরোধিতা করে বা করেছিল, ওইসব মানুষকে শুধু ধিক্কারই দেবো। কারণ যারা নাকি মা বোনদের যত্ন জানে না, অথচ তাদের রাস্তায় বের করে দিয়ে তামাশা করতে ভালোবাসে, তাদের কামাই খায় বা তাদের কামাই খেয়ে তাদের মূল্য দিতে পারে না, তো ওরকম পুরুষদের বলো, ওরকম মানুষদের বলো, ওরকম জানোয়ারদের বলো, ধিক, শুধু ধিক, জঘন্যভাবে।
আচ্ছা, আপনি সেই তুলনায় এখন তো অনেকটাই ভালো আছেন আমার মতে, সেই সেই তুলনায়।
হ্যাঁ, সেটাই সেই স্টেশনে নেই বা এতটাই কথা। কিন্তু এটা বলো না যে যেমন যেমন ওই খাওয়া দাওয়ার কষ্ট বা ওই জঘন্যতা, যেমন যারা নাকি বাড়ির মধ্যে পেচ্ছাপ করে বোতলে ভরে রাখে, আর ওই পেচ্ছাপ ওই বোতলে দিয়ে ওই ফাঁক দিয়ে ফেলে, আমি ভাবি ওরকম জঘন্য গন্ধ কী করে হতে পারে। হ্যাঁ, তো ওই যে ধরনের উৎপাত অত্যাচার, মানুষের জাত বলে যদি কেউ থাকে ভিতরে, মানুষের মধ্যে যদি ইনসানিয়ত বা মানুষত্ব থাকে, তাহলে কখনো ওইসব অন্যায়গুলো সহ্য করবে না যারা নাকি ওইগুলো অন্যায় করে।
সে তো অবশ্যই। আচ্ছা, আরেকটি বিষয়, একজন কমেন্ট করে বলছিল যে যারা যারা আপনার বাড়িতে ভিডিও করতে আসে সকলে আপনার হাতে দুশো তিনশো করে টাকা দেওয়া উচিত, এই বিষয় নিয়ে আপনি কি বলতে পারেন?
অবশ্যই উচিত, কিন্তু কি দেয় কে? উচিত তো। এবার ওসব জানোয়ারদের মনে যদি সেই বিবেক না জাগে, যদি তারা আমার পরিশ্রমেরই তাই মূল্য দিতে পারিনি, দেয়নি, এবং আমার আমাকে ভাইরাল করিয়ে যে অত টাকা খেয়েছিল সেও পর্যন্ত দিতে পারিনি। আমি তো টাকা ভালোবাসিনি জীবনে, মানুষের ভালো ব্যবহারটাই ভালোবাসি এবং মানুষ যেন মানুষের মতো আচরণ করে সেটাই আশা রাখি। কিন্তু যদি সেখানে অত অন্যায় করার পরেও ওইসব মানুষ নত না হয়ে অহংকার করে, আমাকে তাদের অহংকার আর জঘন্যতা দেখায়, তাহলে তাদের প্রতি কি করে আমার ভালোবাসা থাকতে পারে? কখনো না।
আচ্ছা, আপনার মনটা তো অনেক সাদাসিধা, তারপরেও কিছু সংখ্যক এক সময় আপনাকে সকলে বলতো আপনি নাকি ভীষণ অহংকারী, এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
ওই জন্য অহংকারী যারা তাদের বলছি আমি কথাগুলো। ওরা যখন কি অহংকার দেখিয়ে দেখিয়ে ওদের ওই ওই জঘন্যতা আচরণ করে ক্রোধ দেখিয়ে ওরা মনে করে জিতবে, ওদের আমি মনে করি অনেক জঘন্য অহংকারী ওরা।
আচ্ছা, এখন বর্তমান সময়ে আপনি কি মনে করেন আপনার মনের মধ্যে কোনো অহংকার রয়েছে?
কোনো অহংকার, আমি কোনো অহংকার কোনোদিন কখনোই ছিল না। আমি মানুষের সাথে মানুষ, আর অমানুষদের সঙ্গে অমানুষের থেকেও খাতারনাক অমানুষ।
যে মানুষ যেমন তার সাথে তেমন বিহেভিয়ার করেন।
অবশ্যই তুমি যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করো, আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবো কখনো না। কিন্তু ওরা সব সময়ের জন্য ওরা ভালো, ওরা যেমন মন্দ, হামেশা ওরা মন্দ তাই সৃষ্টি করতে ভালোবাসে। এবার ওরা করে পাপ, ওরা করেছিল অন্যায়, সেগুলো যদি আমার মধ্যে জড়িত করে, তাহলে ওদের থেকে আর মহাপাপী কারা হতে পারে?
সে তো অবশ্যই। তা এখন আমি যেটা বলতে পারছি, যেটা বলতে চাইছি যে এখন যারা আসছে আপনাদের বাড়িতে সকলের কাছে আপনি কি টাকা চান?
কারোর কাছে আমি টাকার কথা বলি না, আমাকে টাকা দাও বলে কাউকে বলি না। তবে কি কালকে যে এসেছিল সে আমাদের বিস্কুট এনেছিল, সে তাকে আমি বলেছি, সে আমাকে তার পার্সের মধ্যে টাকা দেখাচ্ছিল, মানে একশো একশো টাকার নোট হয়তো বা দুটো কি তিনটে ছিল তার কাছে।
হুম। হুম। হুম।
তো সে দেখাচ্ছিল এবং তার সেই ইঙ্গিতটা কী ছিল, তার পাটা পার্স থেকে তুললাম, তো ওইভাবে নেওয়ার তো আমার অভ্যাস নেই, তাই জন্য আমি নিইনি।
না।
আর সে আমাকে হাতে দিতে পারিনি, আর যদি বা দিয়েছিল চল্লিশ টাকা দিয়েছিল, তো আমি তাকে বললাম না আমি তো দোকানে যেতে পারি না, তুমি আমাকে চল্লিশ টাকা দিয়ে কিছু এনে দাও, মানে কিছু বলতে আমি যেটা সেটা খুব দরকার সেটা বলেছি, তো আমাকে সে আনেনি।
হুম।
ও এই কেকটা এনে দিয়েছিল আমাকে, আমি বললাম আমি খেতে পারবো না, তবুও আমাকে ও বললো দেখো প্লিজ করলো, তাই জন্য আমি কেকটা আর ফেলিনি, এই খুলে সামান্য মাত্র অল্প খেয়েছি, তাও আমি খেতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা
এই দেখে মানে কেকটা আমাকে ঘেন্না ঘেন্না ভাব জাগে, তবুও আমাকে এইরকমই কেক এনে দিয়েছে।
আচ্ছা
কিন্তু তার কথা রাখার জন্য যখন দিকে অল্প সামান্য কি করবো বলো, পরে সে চলে যাওয়ার পরে আমি অল্প
মানে না খাওয়ার মতো একটু খেয়েছেন আর কি।
আচ্ছা।
হ্যাঁ সে
আপনার শরীরটা অনেকটা খারাপ রয়েছে, কারণ অনেক আগের থেকে
তো এই ধরনের কোনো ওইরকম যখন অনেক খাদ্য খাই খারাপ করে তো। আর যদিও রোগা হওয়া ভালো, কিন্তু মোটা হওয়া ওরকম জঘন্য খাবার খেয়ে মোটা হওয়া ভালো না, ওরকম ধুমসার ওরকম অন্যায় চর্বি, অন্যায় চর্বি দেখানোর মোটা ওগুলো,
আগের থেকে আপনি অনেকটা রোগা হয়ে গেছেন বা অনেক শরীরে কষ্ট হচ্ছে। আমার মনে হচ্ছে আপনি এখন প্রতিদিন মাথায় প্রচুর টেনশন থাকেন, প্রচুর চিন্তা ভাবনা করেন, কারণ মানুষ আপনি আমি মানুষ দেখলে একটা অভিজ্ঞতা আমার হয়ে গেছে, কোন মানুষ অনেক ডিপ্রেশনে থাকে, তেমন আমার আমার মনে হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, আপনার চোখের নিচে কালি পড়ে গেছে, আপনি এখন ঘুমের অভাবে।
সে ঘুমের অভাবে, কারণ ঘুম যখন হওয়া উচিত তখন হয় না, সারা রাত জেগে জেগে তো ভোরবেলায় ঘুমায়, অথচ বিছানার পাশে বসে থেকে অথচ ঘুমাতে পারি না, কেন কি মানে মানে নিশ্চিন্ত ঘুমাতে পারি না। তবে যখন কোকিলের আওয়াজ শুনি, মানে কোকিল পাখি আওয়াজ করে, তখন মনে করি ভোর হয়ে গেছে, এবার তাহলে ঘুমাই, কী করবো, সারা রাত তো ঘুমাতে পারি না, এত গরম না তো ওরকম উৎপাত।
আপনি কি আপনি কি কোনো সময় টাকা পয়সার চিন্তা করেন?
কখনোই চিন্তা করি না, টাকার কথাই চিন্তা করি না, পয়সার কথাই চিন্তা করি না, কেন আমি তো জানি ও টাকা তো বেকার, যে টাকা বেকার তার চিন্তা করে কী লাভ।
কখনো টেনশন করে না? আচ্ছা, আপনি কি তাহলে নিজের স্বামী অথবা সন্তানদের চিন্তায় এত?
না না, আগে যেরকম উন্মাদ পাগল হয়ে যেতাম সেরকম না, আগে সবসময় জন্য ওই চিন্তা ছিল, এখন ওইসব চিন্তা নেই মাথার মধ্যে। এখন সকাল হয় ব্যাস, সকাল দেখি বা রাত হলে রাতে ঘুমোয়, ওই যেমনটা ঘুমাতে হয় ভোরের দিকে ঘুমোয়, ব্যাস অতটাই চিন্তা। সকালে চা বিস্কুট থাকলে চা বিস্কুট খাই, না থাকলে না খাই, এরকম ব্যবস্থা। তো এরকমই জীবনযাপন করি, তবুও আমার মধ্যে কোনো অহংকার বা রাগ নেই। কিন্তু যখন কোনো ব্যক্তি এসে যেরকম যেরকম প্রশ্ন করে আমি সেরকম সেরকম উত্তরটা দিই, এই হচ্ছে ব্যাপার।
অবশ্যই।
তার মানে এ নাই যে তার জন্য আমি অন্যায় কোনো কথা বলি না, অন্যায়ভাবেও কোনো কথা বলি না, যা যা যেরকম আমার সঙ্গে যেমন ব্যবহার করে আমি সেটা বলি।
না না, আপনি একদম বাস্তবতাই তুলে ধরেন, আমি জানি সেটা, আর সত্য কথাই আপনি বলেন।
ঠিক।
আমি আপনাদের বাড়ি অনেকবার এসেছি। আচ্ছা, একটি সত্যি কথা যেটা আমরা শুনেছি, আপনি এই বিষয়টা আমি বলা খারাপ লাগছে, আপনি যদি ভুল হয় ক্ষমা করে দেবেন, এই বিষয়টা বলছি। আপনার নাকি শুনেছি আশেপাশের থেকে আপনাকে দুটো বিয়ে, এটা কি সত্য?
আরে বাবা, হ্যাঁ সত্যি ঘটনা।
আচ্ছা, একটু বলা যাবে ব্যাপারটা?
সত্যি ঘটনা।
এখন তুমি বলো, তোমার আমার যে স্বামী সে মারা গেছে, এবার তা বা তার মারা গেছে অথবা থাকাকালীন যদি আমার কোনো দেওর ছিল তার যদি ফটোটা তার সঙ্গে চিপকে দেওয়া হয়, তাহলে সেটা কি বলা যায়?
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমি তার বউ, অথচ সে যদি অস্বীকার করে যে না আমার বউ না কেউ না, অন্য কোনো মেয়েকে পেয়ে বা অন্য কোনো মহিলা পেয়ে তার সঙ্গে থেকে, তাহলে কি করে বলা যায় সে আমার কেউ ছিল বা হয়? এবার আমার যে স্বামী সে মারা গেছে দেখা যাচ্ছে, অথচ আর একজন এসে যদি বলে, তো আমাদের তো তুমি আমার কাউকে ভালোবাসো, তোমার ধরো কোনো বউ আছে, সে বউটা তোমার মরে গেছে, এবার তুমি মরে যাওয়ার পর তুমি বিয়ে করেছো বা করেছো সেটা আলাদা ব্যাপার, নাকি? বেঁচে থাকতে তুমি কোনো তোমার চরিত্র ওরকম, বেঁচে থাকতে তুমি কোনো মহিলার সঙ্গে থাকবে,
আচ্ছা, আপনার স্বামী কি হলো যে প্রথম স্বামী, সে কি আপনার সাথে ছেড়ে দিয়ে আবার অন্য কোনো কাউকে বিয়ে করেছে?
সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার ছিল। যেখানে থাকতাম সেখানে সে কত না মহিলাদের সঙ্গে জি রাত কাটাতো, তাদের সঙ্গে থাকতো, কারণ কি তার কর্মটাই ওরকম ছিল।
আচ্ছা আচ্ছা রানুদি, আবার আচ্ছা রানুদি, আপনার যে প্রথম স্বামী সে কি আপনাকে ছেড়ে দিয়ে আবার অন্য কোথাও কি বিয়ে করেছে এমন কিছু?
অবশ্য দেখিয়েছিল, তাই বিয়ে করেছিল কি তাকে রেখেছিল সে জানে, আমি কি করে বলবো? আমি তো তার তার সঙ্গে সঙ্গে যেতে হয়, সঙ্গে সঙ্গে যে যাবেটা কি করে? ওইরকম ওষুধ পালা করে যারা পরের স্বামীকে কেড়ে নেয় বা পরের সন্তানকে কেড়ে নেয়, ধিক ওদের ওরকম বিদ্যা, ওরকম বুদ্ধি, ওরকম মহিলাদের।
আচ্ছা, আপনি কি তারপর দ্বি- দ্বিতীয় কোনো বিয়ে করেছিলেন?
না, আমি আর কোথায় বিয়ে করি? হ্যাঁ, ওই ঋষি কাপুরের সঙ্গে বিয়ে হয়েছিল। ঋষি কাপুরকে চেনো তো?
হ্যাঁ।
ফিল্মের হিরো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বিষয়ে আমরা যা কানাঘুষো শুনি সব তাহলে এটা ভুলই।
অবশ্যই ভুল, অনেক ভুল।
হ্যাঁ, অনেক ভুল। মানে আপনার আপনার মানে আপনি যখন বিয়ে করেছিলেন আপ- মানে আপনার বর আপনাকে ছেড়ে অন্য কোথাও বিয়ে করেছে এমন, এটা তো?
দেখেছি তো তাদের অন্য অন্য মানুষদের সঙ্গে, অন্য মহিলাদের সঙ্গে।
আচ্ছা, বুঝেছি।
এবার সে কি করেছিল তার কর্ম সে জানে।
আচ্ছা, তা তারপর আপনার আপনি সম্পূর্ণ একা হয়েছেন, আর আপনার যে সন্তান তারাও কি আপনাকে চলে যায়?
তাদেরকে ওরা নিয়ে নিয়েছিল, নিয়ে ওদের রক্তের মতো তৈরি করেছিল। ওরা বেইমান তো, ওই বেইমানের বংশে বেইমান সন্তান ওরা তৈরি করেছিল।
হ্যাঁ।
আর তাই জন্য আমি বলেছি, ইমানদারের সন্তান ইমানদার হয়, যতই জীবনে যাই হোক না, আর বেইমানদের সন্তান বেইমান হয়।
আচ্ছা, তার মানে আপনি এখন বলতে চাচ্ছেন যে আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে যায়, আপনার যে সন্তান তারা হলো স্বামী নিয়ে যায়।
ছেড়ে মানে কি, ছেড়ে মরে যায়, শুধু ছেড়ে পালিয়ে, ছেড়ে তো অনেকবার পালিয়েছে, অনেকবার প্রার্থনা করে, বা আমি ওই ওষুধ পালা করি না, অনেকবার প্রার্থনা করে আমি ওই যে যারা মহিলা যে যাদের সুখের সংসার তাদের ভাঙার জন্যে ওষুধ পালা করে, বা তাদের ওই মাদুলি বাঁধে বিভিন্ন রকমের অ্যাস্ট্রোলজার জ্যোতিষীদের সহযোগিতা নেয়, আমি তা করিনি।
আর আর তারপর আপনি তারপর থেকে
আমি প্রার্থনা গির্জে যেতাম, প্রার্থনা করতাম, প্রার্থনার মাধ্যমে যে আমার বিয়ে হয়েছিল। আরে বিয়ে হয়েছিল কার সাথে বলো দেখিনি? আর যে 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 বিয়ে করেছিল সে জীবনটা সে মানে যিশুর একটা মূর্তি, যিশুর মূর্তি না ক্যালেন্ডারে পরিষ্কার সে মূর্তিটা, আর তার রক্ত কাঁটা দিয়ে মানে মাথায় যে কাঁটা মুকুট, তার থেকে রক্ত, যে সমস্ত পাপীগুলো তাকে ক্রুশবিদ্ধ করেছিল।
আচ্ছা রামাদি, বুঝলাম।
হুম, শোনো কথাটা, এবার মাথার রক্ত ঝরছে, সেই রক্ত ঝরার সেই রক্ত ঝরা এবং সেই ব্যক্তি, হ্যাঁ, যার নাম ছিল যদু দীনেশ মণ্ডল, ফিরোজ খানের ঘরে এসে আমার মাথায় ওর নিজের আঙুল কেটে সিঁদুর পরিয়েছিল।
হুম হুম। আপনার যে স্বামী
হ্যাঁ, ওর নাম। এবার ও মরেছিল বারো বছর পর্যন্ত থেকে ও মরে গেছিল। এবার মরার পর আমি কি করে ওই মানুষটাকে আবার বলবো যে সে আমার ছিল?
আপনার সাথে বারো বছর সংসার করেছিল?
হ্যাঁ, বারো বছর পরে ও অন্য কোনো মহিলাদের সঙ্গে থাকতো, সেটা আমি তো জানতাম না কিভাবে থাকতো। আমি আমার তরফ থেকে যে বিশ্বাস থাকা উচিত সে বিশ্বাস করেছি যে না আমার স্বামী আমারই আছে, আমারই প্রতি। আর সে কাজে গেলে আমি তাকে ফোন করতাম, তার খবর নিতাম, যতক্ষণ না সে তাকে জানতাম যে সে কাজে পৌঁছে ততক্ষণ খেতাম না। এরম ভালোবাসা এত মনোভাব ছিল, যতক্ষণ না সে আসতো আমি ঘুমাতাম না। কারণ কি দরজা, আমি যদি ঘুমাই তো সকাল হয়ে যাবে, সারাদিন শরীরে ক্লান্ত, বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া, বিভিন্ন রকমের পরিশ্রমে ক্লান্ত থাকতাম, জল ভরেনি। তারপরে সেই ব্যক্তি আসতো কখনো রাত দুটো, কখনো আসতো রাতে একটায়, কখনো বা বারোটা, কখনো বা ভোর তিনটে। এবার যদি আমি ঘুমাই তাহলে ও ঘরে কী করে ঢুকবে? তাকে এত চলে যেতে হবে। সেই হোটেলে কাজ করতো, হোটেলে খাওয়া দাওয়া করে সেখান থেকে স্নান ধান করে সিগারেট খেতে খেতে আসতো। আর সিগারেট খেয়ে সেখানে বাইরে নিভিয়ে তারপরে ঘরে এসে হাত পা ধুয়ে তারপরে এসে কাপড় ছাড়তো।
আপনি আপনার স্বামীর জন্য অনেক কষ্ট করেছেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপর বারো বছর হয়েছে সে মরে গেছে, তাকে মেরে ফেলেছিল, তাকে মেরে ফেলেছিল, সংসার করতে দেয়নি আমাদেরকে। আর অল্প বয়সে আমাকে বিয়ে দেবো, হ্যাঁ থার্টি ফাইভ, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে আমার স্বামীকে মেরে ফেলেছিল। আমার বয়স তখন,
আপনাদের সন্তান তখনও আপনার থেকে আলাদা হয়েছে।
বাচ্চা তখন আলাদা না, আমাকে তখন নিতে পারিনি। ওই রকম ওষুধ পালা করে যে ঘরে আমরা থাকতাম ওই ঘরে না দুখানা তোমার কি বলে ওই দুটো ভাঁড়, মানে সে লাল কাপড়ে জড়ানো ছিল প্রচণ্ড গরম সৃষ্টি করার জন্য। আর সেই তখন মানে মানে বাচ্চা আমার প্রাইমারি খেতে পড়ে, দুটো বাচ্চা, হ্যাঁ, আর সেই প্রাইমারিকে পড়ে, আর দুটো ধর এসএসসি দেওয়ার বয়স হয়ে গেছে, হয়েও যেত, কিন্তু অত্যাচারের জন্য।
হুম।
আমার ছেলে যখন এই স্কুলে মেয়ে মার্কেটে পড়তো, ও যখন পাস করতো ওকে নিয়ে কলকাতায় চলে যেত আমার মাসি, ওই ওর বাবা খেতে দিতে পারতো না, নিয়ে চলে যেত। আবার এখানে পাস করলো, ক্লাস টু উঠলো, ওখানে নিয়ে গিয়ে আবার সেই কেজিতে মানে মানে ও ফার্স্ট মানে ফার্স্ট স্ট্যান্ডার্ড ভর্তি করে, আবার ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে ওখানে কিছুদিন রাখলো, ওখানে উৎপাত।
সাথে থেকে?
মায়ের থেকে বলে না মায়ের চাইতে মাসির দরদ বেশি, তো মায়ের থেকে কি আর মাসি ভালোবাসতে পারে?
হ্যাঁ,
পারে কি? মা মা হয়, তো সে সে তার সন্তানকে সে ভালোবাসতে পারবে নিজের মতো প্রাণপণ দিয়ে।
অবশ্যই, অবশ্যই,
কিন্তু যে যা না মেয়ের ছেলে ছেলেকে সে নাতি বলে আদর করলো, কোলে নিল বা ভালোবাসলো, সেটা সে কথা আলাদা, কিন্তু সে তো মায়ের মতো ভালোবাসবে না। মা মরবে কিন্তু নিজের সন্তানকে মরতে দেবে না, এরকম তো মায়ের ভালো।
অবশ্যই করবে না, অবশ্যই।
তুমি জানো আমার ছেলে যখন কোলে, ছেলেকে নিয়ে আমি যখন একবার আমার ছেলের ই হয়েছিল প্রচণ্ড যখন হয়েছে তখন কেউ আসেনি, তার কোনো কেয়ার করেনি জানো। আর তখন মানে কোনো আত্মীয় আসেনি যে এসে আমাকে এক গ্লাস জল দিয়েছে বা আমার বাচ্চাটা তাকে কোলে নেওয়া, হ্যাঁ সে কেউ করেনি সে সমস্ত দয়া, ওইসব আত্মীয়রা কোনো দয়া মায়া দেখায়নি, মরছে মরুক। তাহলে কি কি ধরনের ওদের ওরকম উচাটে সংসারে বিয়ে হয়েছিল বলো দেখিনি? ওরকম জঘন্য। আমার বাচ্চাকে নিয়ে সকালবেলায় সে বাচ্চার কী করেছে, ঠান্ডার মধ্যে ফেলে রেখেছিল বাচ্চাকে, আমাকেও দুজনকে। আর ডিসেম্বর রাতে রাতে সেই ঠান্ডা, দুজনা মানে দুজন দুজনায় মানে ছেলেকে উলঙ্গ, মানে ছেলে বাচ্চা তো ও তো কোনো ব্যাপার না, ছেলে তো যাই হোক বাচ্চা হওয়ার পরে তখন ছেলেটাকে ঠান্ডার মধ্যে বরফে ফেলে রেখেছে, মানে ওইরকম কই ওইসব আত্মীয়রা অত নির্লজ্জ আত্মীয় এসে তো কারণ বাচ্চাকে কোলে তুলে একটা কাপড়ও জড়ায়নি। তারপরে কোনো রকমের যে দায় ছিল হসপিটালেও নিয়ে যায়নি কেউ, যখন হয়েছে তারপর কোলে নিয়ে তারপরে সেই বাচ্চাকে আমি কোনো প্রকারে বিছানা থেকে একটা কাপড় জড়িয়ে তারপরে আমার বাচ্চাকে নিয়ে যে নিজের ক্ষমতায় যতটা হয়েছে সেইভাবে, যে আমি বলবো কিন্তু আমার বাচ্চা যেন ক্ষতি না হয় এরকম ধরনের। তারপরে চিন্তা করো, আমার ঠাকুমা যে ছিল, যে যে বাড়িটা বানিয়েছিল সেই ঠাকুমা সেই যখন আসতো, সে আমি যখন বিয়ে হয়নি তখনও এবং পরেও আমার জন্য ওই তোমার যে গরম জামা কাপড় বা কোনো জামা কাপড় লোট ক্যাতা এইসব বানিয়ে বানিয়ে আনতো জানো। প্রতিবেশীদের কর্তব্য ছিল, প্রতি আত্মীয়দের কর্তব্য ছিল না ওগুলো, যেগুলো করবে ওরা, ওরা করেছিল। ওরা নির্লজ্জ জাত, ওরা কোন দিক দিয়ে বলতে পারে যে আমি ওরা আমাদের কেউ ছিল বা হয়। আমার সেই বাচ্চা তারপর বড় হয়েছে ধীরে ধীরে, যখন সেই বাচ্চা বয়স না হলে বলে এক বছর কি দেড় বছর, তখন আমি বাচ্চাকে নিয়ে হঠাৎ দেখছি বাচ্চার ওই যে ঠান্ডাটা এক ঘন্টা সিমেন্টের ফেলে রেখেছিল, ওই ঠান্ডাতে বাচ্চাটা আমার জ্বর এসে গেছিলো আর টনসিল বেড়ে গেছে, আর টনসিল হয়েছিল।
সত্যি ওরে বাবারে
ওই জ্বর টনসিল নিয়ে সকালবেলা আমি কী করবো ভেবে পাচ্ছি না, সেই কী করে কোনো রকম কোলে নিয়ে রাস্তা ওই গলিতে ওই গলিটা গিয়ে পড়ে গে পড়ে গেছি, বাচ্চা বুকের মধ্যে নিয়ে পড়ে গেছি উপরে। কই ওসব আত্মীয়রা কেউ তো আমাদের তোলেনি, বাচ্চা নিয়ে মাকে বাচ্চাকে তুলেছিল, ওরা কোন দিক দিয়ে বলতে পারে ওরা আমাদের কেউ হয় বা কেউ ছিল? সেই পড়ে গেছি, কেউ তো তুলিনি। তারপরে কোনো প্রকারে আবার উঠলাম দুজনে, বাচ্চাকে বুক থেকে মাটিতে পড়তে দিইনি, আমি নিজে পড়ে গেছি, পড়ে বাচ্চাকে আবার বুকের মধ্যে আটকে রেখেছি, তুলে তারপরে সেই কোনো রকমের রিক্সা করে সেই Ranaghat এ গেছি। আর Ranaghat এ গিয়ে তখন ওখানে কোন ডাক্তারের কাছে যেতে হবে জানি না, তো যাই হোক কোনো একজন ডাক্তার, মানে নতুন সে ডাক্তারটা নতুন হোমিওপ্যাথি কোনো ডাক্তার, সেই ডক্টরের কাছে গেছি। সেই ডাক্তারের কাছে গিয়ে তার আগে এইখানে মেরুমাকুলোটা দেখাতো, ওই সব সিস্টারগুলো কী করতো, বড় বড় সুই ঢোকাতো জানো, গরুর ফাল বলে না, ওরম গরুর ফাল, কী ধরনের ওরম ব্যবহার ওদের, ওই খ্রিস্টান ধর্মের বাচ্চা শিশুকে ওরম বড় বড় সুই ঢোকাতো।
বাবা
ওই জন্য সেই বাচ্চার আমার ওই অবস্থা। আর সেই সকালবেলায় জ্বরের জ্বালায় সে হাত পা কীরকম করছে দেখে মানে প্রাণ বেরিয়ে যাবে, দম আটকে যাবে মানে মানুষ যদি, তবু ওই বেরাহে মাতৃ ওরা কোনো রকম কোনো প্রকার দয়া করিনি আমাকে। আমার বাচ্চা নিয়ে সে Ranaghat এ কোনো রকমের রিক্সা করে রিক্সাওয়ালাকে দিয়ে ওইখানে দাঁড় করিয়ে ডেকে আমি ইশারায় তারপরে সেই বাচ্চা নিয়ে Ranaghat এ গেছি।
বাবা,
ওখানে সে একজন হোমিওপ্যাথি ডক্টর, সে তারপরে আমার বাচ্চার গায়ে হাত দিয়ে দেখলো জ্বর, নতুন ডক্টরটা সবে মাত্র সে মানে ডিসপেন্সারিটা শুরু করেছিল। সে তখন ওই একটা হোমিওপ্যাথি ইঞ্জেকশন হোমিওপ্যাথি ওষুধ দেয়।
তারপরে কমলো।
তখন আমার বাচ্চা ঘরে নিয়ে আসে, তখন আমাকে বলেছিল ওকে শুধুমাত্র ফলের রস খাওয়াবে, মানে মৌসুমি জুস, আর কোনো কিছু না। ও মানে ও তো ও তো খাওয়ার মতো বয়স হয়নি, কিন্তু তবুও লিকুইড বলতে গেলে ওটা, বাকি দুধ খেতই, হুম, তো কিন্তু ওই খাবে। তখন আমি তাই সেই ফলের রস তো ওই ওপারে রাস্তার উপরে নেলোদা বলে একটা বাড়ি আছে, ওনার বাড়িতে, ওনার বাড়িতে মৌসুমি গাছ।
হুম। তাহলে তো আপনি হলো মানে মায়ের দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করেছেন।
আচ্ছা, আপনার সন্তানের নাম কি ছিল এটা তো জানা হলো না অনেক কিছু।
অবশ্যই আমার ছেলের নাম, ওর নাম পল বাপ্পা। এমনিতে তো ওটা তো রেজিস্ট্রি করার নাম ছিল, বাট আমার আমাদের ঘরের নাম ওকে আদর করে অমিত বলতাম।
অমিত।
অমিত, হ্যাঁ
আচ্ছা
আর হলো মেয়ের নাম সাথীদি।
অমিত নামই রয়ে গেছে। মেয়ের নাম হচ্ছে অমিত।
আচ্ছা, সে অমিত কোথায় আছে এখন?
অমিত আমার হৃদয়ে আছে।
আচ্ছা, আম- মানে আপনি জানেন না এখন সে কোথায় আছে, কোনো কন্ট্যাক্ট কিছুই নেই।
এই তো এখন মাঝে মাঝে ওর জুতো দেখে ভাবি ওই আমার বাবা এসছে জেনে অমিত।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আপনি সেগুলো গোপন রাখতে চান একটু, তাই তো?
আম- আচ্ছা মানে আপনার তো
হ্যাঁ মনে তো হয় নিশ্চয়, ভালোবাসা তোর এক দুদিন না, বা পাঁচ ছ মাসেরও না, বছরেরও না।
হ্যাঁ,
জন্ম দিয়েছে,
জন্ম দিয়ে তাকে বড় করে স্কুলে নিয়ে গিয়ে তো এই যে কষ্টগুলো করেছি আমি জীবনে বা করেছিলাম, আমি নয় আবার সেই কষ্ট ভুললাম। আমার বাচ্চা যখন মনে করে আমাকে, সেও না আমায় ভুলতে পারে না। আমি কত ওষুধ খাবে, কত বেঁধে রাখবে, ওরা মিথ্যে করে অত্যাচার করে, বলো
সেটাই
আপনি তো তাহলে আপনার
কত জন্ম তাকে শেষ করবে, কত জন্মে তাকে হারাবে, কখনোই রাখতে পারে না।
সত্যি খুব কষ্ট করেছেন।
কারণ মা মা হয়, মাসি মাসি হয় না।
খুব বাজে একটা ব্যাপার। হ্যাঁ,
আমার ননদ নামে যে ছিল শুভ্রা বলতো, মায়ের বোন মাসি কাদা বনে ঠাসি, বাপের বোন পিসি ধূপধুনো দিয়ে পুজি।
আপনি তার মানে ভালোই কষ্ট, ভীষণ কষ্ট করেছেন আপনার মাতৃজীবন।
মানে অস অস ওইসব আত্মীয়রা লজ্জা করা উচিত।
আচ্ছা
ওরা কোনো প্রকারে জানো বাচ্চাকে কোনোদিন কোলে নিত, অথচ বাচ্চার কামাই খাওয়া বড় হয় তার কামাই খাওয়ার জন্যে, তার জিনিস ছিনাবার জন্য, তাকে বরবাদ করার জন্য ওইসব পাপীদের জাত কি প্রকারে অন্যায় করেছিল তার প্রমাণ তোমরা দেখতে পাও, দেখা দেখানো হয়েছে
আচ্ছা, এত অশান্তির পর তারপর আপনি এখন সম্পূর্ণ একা থাকছেন।
অবশ্য। কারণ ওরা ওই জঘন্য পাপ জাত, ওটা ওই জাত হচ্ছে পিঁপড়ের, মানুষের রক্ত চুষে খাওয়ার জাত, ওই রকম জাত।
আপনি আপনি মনে করছেন আপনার ফ্যামিলির সাথে থাকার চেয়ে এখন একা থাকাই আপনার জন্য শ্রেয়।
অবশ্য তাই তো, অবশ্য তাই ভালো।
তারপর থেকে আপনি এরকম একা জীবনযাপন করছেন।
এবার পরকে যখন মনে করি আমার ছেলে, আমার ছেলের মতো বলি, কখনো কখনো আমার ছেলে আমার ছেলের মতো বলে যাওয়া মনে বোঝায় যে হ্যাঁ, আর অবশ্যই না নিশ্চয়ই যে কেউ আছে যে আসতে আসতে পারে।
যে কেউ আছে।
আচ্ছা আমাদের আপনার কষ্টের কথা জানলাম, আমারও সত্যি খুব খারাপ লাগছে আপনি এত কষ্ট করেছেন, তারপর আপনি এমন সিচুয়েশনে রয়েছেন বর্তমানে, সত্যি খুবই কষ্ট লাগছে আমার। আর আপনারও মাঝে মধ্যে এই কথাগুলো আমি জানি, আপনার হয়তো মাথায় আসে, খুব কষ্ট পান আপনিও।
অবশ্য যে কষ্টটা তখন দিয়েছিল, এবং তারপরে বোম্বে গেছি, বোম্বে গিয়ে তো একটা দুটো বছর থাকি না, সেখানে বাচ্চাদের পড়াশোনা করার জন্য বারোটা বছর কন্টিনিউ আমি সেখানে এক নাগাড়ে থেকেছি। যে ছুটি পেলে কোথাও বেড়াতে গেলাম তাও সম্ভব ছিল না। আর যদি বা কখনো এসেছিলাম, ওরা আমাদের তখনও অত্যাচার করেছিল, তখনও আমাদেরকে পোষায় দেয়নি, জায়গা দেয়নি, থাকতে দেয়নি। কত না অন্যায় ওইসব আত্মীয়রাই কী করে বলতে পারে ওরা আমাদের কেউ ছিল বা হয়।
সত্যি খুব কষ্ট হচ্ছে আমার,
অথচ আমার বাচ্চাদের কামাই খেয়ে ওরা লোভ করে ওরকম অন্যায় করেছিল।
আপনার সাথে খুব অন্যায় হয়েছে, অনেক আপনি কষ্টও পেয়েছেন। আর এই বাকি জীবনটা আপনি, আমরা চাই আপনি আনন্দে কাটান, আনন্দে হ্যাপি থাকুন সব সময়।
এতটা সময় মানে তোমরা যে ধৈর্য ধরে শুনছিলে পুরো ঘটনাটা, এটাই মানে একটা বিশেষ পাওয়া আমাদের কাছে, রানুদির কাছেও। কেননা এই যে যে স্ট্রাগেল, মানে এতটা পরিশ্রম করেও কিন্তু তিনি আজ মানে এতটা একটা খারাপ সিচুয়েশনের মধ্যে আছেন। আর উনি যে মানে কথাগুলো বললেন এগুলো কিন্তু মিথ্যে নয়, এগুলো কিন্তু মানে কোনো আড্ডাবাজি নয়, একদম বাস্তব কথাই। আর আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় সেগুলো প্রকাশ করতে পারি না, কিন্তু আমরা যে কন্টিনিউ আসা যাওয়া করি না, আর আমরা যে ওনার ভিডিও করি, আমরা মানে অনেক কিছুই জানি। এবার জেনেও সেগুলো আমরা মানে এক্সট্রালি সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় ইউজ করে কোনো আমরা কন্ট্রোভার্সিটির মধ্যে যেতে চাই না বলে সেগুলো প্রকাশ করি না। কিন্তু রানুদি যে কথাগুলো বললো না, একদম বাস্তব কথা। So very very sad. So মানে ভিডিওটা কেমন লেগেছে এটা বলার মতো কোনো জায়গাই নেই, যেহেতু এটা একটা মানে অন্যরকম ভিডিও ছিল। সো এ পর্যন্তই ছিল ভিডিওটা। আর ভিডিওটা ফুল দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রানুদির পাশে থাকতে বলবো। একটাই রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Ranu Mondal এর পাশে থাকবেন। বাই।